তোমাদের ক্লাসে এখন কতজন তোমরা?
ওই তো 10 জনের মতো আছি। 113 জন।
113 জন। এক একটা বেঞ্চে তোমরা কতজন বসো?
6-7 জন, 6-7 জন করে আমরা বসি।
কিন্তু বসার কথা কতজন?
চারজন।
চারজন।
হ্যাঁ।
আচ্ছা, সেখানে বসো 6-7 জন।
হ্যাঁ,
ছয়জন তো বসতেই হয়, বেশি মানুষ আসলে বসে।
তাই, এটা কেন?
বেশি জায়গা হয়ে যায়, বেঞ্চ কম পড়ে যায়, তার জন্য।
আমি স্কুলে যখন মেয়ে নিয়ে আসছি, তখন দেখি এই জায়গা হুড়াঙ্গামা, দুই দল পাল্টাপাল্টি চলতে আছে। তখন আমাকে একজন শিক্ষক বলল যে আপনি একটু দেখেন, ওইখানে ওই অমুক স্যারে মিথ্যা মিথ্যা কথা বলতে আছে। আমি ওখানে গিয়ে দাঁড়াইলাম, তখন দেখলাম যে সে যে কথাগুলো বলছে আসলে কথাগুলো যুক্তি আছে। যুক্তি আছে এইরকম যে এই স্কুলে অনেক দুর্নীতি হয়েছে। আমাদের বিগত প্রথম সাময়িক পরীক্ষায় পরীক্ষার ফিস নিয়েছে 600 টাকা করে, পরীক্ষা হয় নাই, কিন্তু ওই টাকাও আর ব্যাক করে নাই। পরবর্তীতে আমি হেডমাস্টার স্যারের সাথে আলাপ করলাম, সে বলল যে ওটা তো গভর্নমেন্ট ফান্ডে জমা হয়েছে, ওটা তো আমাদের দেওয়ার কিছু নাই। আমি বললাম যে তাহলে পরবর্তী পরীক্ষায় আমাদের কমাই নেন, তাও নিল না। তো ওই 600 টাকা করে নিয়ে তার টোটাল 18 লক্ষ টাকা উঠছে, 3000 ছাত্রী আছে। এই 18 লক্ষ টাকা সে কি করছে? এবং ফান্ডেও নাকি টাকা নাই, তাহলে এই টাকাগুলো গেল কোথায়?
ধারণ ক্ষমতার অধিক শিক্ষার্থী এবং অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত এখন বরিশালের খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান হালিমা খাতুন বালিকা বিদ্যালয়টি। অনিয়ম, দুর্নীতি ও কোচিং বাণিজ্য নিয়ে দ্বন্দ্বে এখানে শিক্ষকদের মধ্যেও দুটি ভাগ তৈরি হয়েছে। প্রধান শিক্ষক পক্ষ এবং অভিযুক্ত অন্য দুই শিক্ষকের বিরুদ্ধে চলছে অভিযোগ ও পাল্টা অভিযোগ। আর এ নিয়ে দ্বন্দ্বে 17ই নভেম্বর রবিবার স্কুলের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি করে দুটি পক্ষ, যা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর হস্তক্ষেপ জরুরি হয়ে পড়ে, যা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন বেশিরভাগ অভিভাবক।
এটা আমাদের সন্তানের জন্য অবশ্যই অমঙ্গলজনক। লেখাপড়া হয় না হেডমাস্টারদের জন্য, এরকমের ক্লাসে কোনো টিচার যায় না এবং লেখাপড়া তো হয়ই না, সারা বছরই হয় না, বছরের শেষ এখন হয় না এবং দুদিন পর পর এই গঠন ওই গঠন একটা হইতেই থাকে। এইরকমই যদি প্রতি মানে প্রায় প্রায় অঘটন ঘটতে থাকে, তো আমাদের সন্তানের জন্য অমঙ্গল, এইটাই আমার।
আমরা অনেক হতাশার ভিতর থাকি, বাচ্চা এখানে পাঠাই, যদি এইটা সেফটি না থাকে তাহলে তো আমরা ঠিক মতো বাচ্চাদের মানুষ করতে পারবো না। তো আমরা চাই যেন সুবিচার হয় এটা।
একটা গার্লস স্কুল, যদি এইখানে স্যারদের কাছে আমাদের বাচ্চারাই ঠিক মতো না থাকে, তাহলে আমরা কিভাবে এইখানে বাচ্চাদের স্কুলে শিক্ষা দিতে পারবো?
সেটা আপনাদের এইটার সমাধান আপনাদের দৃষ্টিতে কি হওয়া উচিত?
আমরা বিচার চাই এটা, যাতে আর কখনো এইটা না হয়, এইরকম যেন আমাদের বাচ্চাদের পিছনে আর কোনো সমস্যা না হয়, তদন্ত কইরা যেন এইটা সমাধান হয়, আমরা এটাই চাই।
সঠিক তদন্ত
যদি স্কুলে এমন কোনো পরিবেশ সৃষ্টি হয় তখন হয়তো প্রধান শিক্ষক স্যারে প্রশাসনের সাহায্য নেওয়ার জন্যই এনাদেরকে ডাকছেন। এ ব্যাপারে প্রধান শিক্ষক স্যারই ভালো বুঝবেন এবং প্রশাসনই ভালো বুঝবেন। হালিমা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ভালো, ছাত্রীদের নিরাপত্তার পরিবেশও ভালো, প্রশাসনিক অবস্থাও ভালো। আমার জানা মতে এখানে তেমন কোনো সমস্যা দেখি না।
এই যে এই একটা পার্ক করছে, এই পার্ক আমাদের টাকায় করছে, ওদিকে নাম দিয়েছে হাসনাত আবদুল্লাহর ওয়াইফের নাম। সেইটা নিয়েও লোকজনে বাহিরে বসে অনেক কানাঘুষাঘুষি করে, কিন্তু কেউ স্যারের সামনে গিয়ে বলতে পারে না।
যে দুজন শিক্ষক অভিযোগের জন্য ওখানে প্রতিবাদ করলেন তারা কারা?
তারা এই স্কুলে একজন হয়েছে বহিষ্কৃত, সে নারী কেলেঙ্কারির সাথে জড়িত বিধায় তাকে বহিষ্কার করা হয়েছে। আর একজন আছে মহিউদ্দিন স্যার, সে গত বছর এক গার্জিয়ানের সাথে খুব রাফ ব্যবহার করছে এবং সেইখানে সে তাকে বলছে যে আপনার মেয়েকে পড়াইতে ইচ্ছা না করলে আপনি নিয়ে যান, স্কুলটা তো তার না।
দুইজন শিক্ষকও ভালো, মানে অভিযুক্ত ভালো না, তো তারা যদি প্রতিবাদ একটা এই করে সেটা কি?
না, ভালো না, ভালো না। সেটা অনৈতিক, অযৌক্তিক এবং তাদের প্রতিবাদের কারণে আমাদের কোমলমতি মেয়েরা এরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে আমাদের কি হবে এই স্কুল, এই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পড়তে আসা। যেহেতু বরিশালের সদরঘাট স্কুলের বাইরে বড় প্রতিষ্ঠানের মধ্যে এইটাই আসলে। এখন তাদের স্যারদের দলাদলিতে মেয়েদের মনোবল ভেঙে যায় এবং মেয়েদের পিতামাতারাও বিভ্রান্ত হইতে আছে। স্কুলের শিক্ষক পরিবর্তন করে শিক্ষিত এবং দক্ষ শিক্ষক দ্বারা স্কুল পরিচালিত হোক এবং প্রতিটা ক্লাসে ধারণ ক্ষমতা 60 জন, সেইখানে এক এক সেকশনে দেখা যায় যে 130, 32, 35 জন। এক এক বেঞ্চে বসার নিয়ম 3 জন, সেইখানে 7 জন 8 জন করিয়া বসে। স্যারকে, হেডমাস্টার স্যারকে আমি বারংবার বলছি যে স্যার বসতে পারে না, বলে বসতে পারে না, কি করবো আমি।
বরিশাল অঞ্চলের নারী শিক্ষার উন্নয়নের লক্ষ্যে 1928 সালে বাকেরগঞ্জের তৎকালীন জমিদার মৃত ইসমাইল খান চৌধুরী এই শিক্ষা প্রতিষ্ঠানটি তৈরি করেন। এই শিক্ষা প্রতিষ্ঠানটির রয়েছে অনেক গর্বিত ইতিহাস, ঐতিহ্য। কিন্তু গত 2019 সাল থেকে এখানে নিয়মিত শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব স্পষ্ট হয়ে ওঠে। এমনকি ধর্ষণজনিত ঘটনারও অভিযোগ শিক্ষকদের বিরুদ্ধে।
ব্যানারে লেখা ছিল স্পষ্ট, বহিরাগত সন্ত্রাসী দ্বারা বিদ্যালয় ক্যাম্পাসে সিনিয়র শিক্ষক জনাব মহিউদ্দিন স্যারের উপর মহিউদ্দিন স্যারকে করায়, হেনস্থা করায়, তাকে শারীরিক অ্যাসাল্ট করার প্রতিবাদ ও বিক্ষোভ। লেখাটা এরকম ছিল। কারণ একটা বিদ্যালয় ক্যাম্পাসে কেন বহিরাগতরা ঢুকবে? এটা একটা স্কুল, এমনি সেন্সিটিভ জায়গা, তার মধ্যে আবার একটা গার্লস স্কুল, সেখানে বহিরাগতরা স্কুল ক্যাম্পাসে ঢুকে যদি একটা শিক্ষককে অ্যাসাল্ট করতে পারে। কবে করছে এটা? এটা বৃহস্পতিবার, সে থানায় এজাহারও করছে। তারা যদি বহিরাগতরা ঢুকে যদি একটা শিক্ষককে অ্যাসাল্ট করতে পারে শারীরিকভাবে, তাহলে ভবিষ্যতে এই বহিরাগতরা তারা তো একটা মেয়ে উঠিয়ে নিয়ে যেতে পারে। সিকিউরিটি ব্যবস্থা শোনেন, প্রধান ফটকের সেনাবাহিনী তো ধরছে হেডমাস্টারকে, বলছে প্রধান মানে ধরছে বলতে জিজ্ঞাসাবাদ করছে, আমি আবার কোট করছি, জিজ্ঞাসাবাদ করছে, বলছে আপনার প্রধান ফটকের ফুটেজ নাই কেন? বলছে স্যার ওটা নষ্ট। মানে এটা প্রধান শিক্ষক নিজেই ঢুকাইছে, কারণ ফুটেজ দেখলে তো সেও ধরা খাবে, কারণ সে নেতৃত্ব দিয়ে ঢুকাইছে। প্রধান শিক্ষকের ভাষ্য দীর্ঘদিন যাবৎ নষ্ট, তাহলে সে কি কাউকে জানাইছে? সভাপতি মহোদয়কে জানাইছে যে আমার এই প্রধান ফটকের এত বড় একটা স্কুল, প্রধান ফটকের ফুটেজ নষ্ট, আপনি কটা সিসিটিভি ক্যামেরা কিনে দেন? বলছে? বলে তো নাই। কেন?
আজকে দেখছি ওখানে যখন দেখছি যে গেটের সামনে মানববন্ধন করতেছে, তো মানববন্ধন কি বিষয় নিয়ে করতেছে, এক স্কুলের শিক্ষক উনি একা একা না, দুইজনে একটা মানববন্ধন,
একজন বহিষ্কৃত, একজন
যাই হোক সেটা আমার জানি না,
এখন বহিষ্কার করছে,
হ্যাঁ, একজন
বহিষ্কৃত।
আর তাই বহিষ্কার হয়েছে
বহিষ্কৃত।
কিন্তু বিষয়টা আমি যখন জানতে
হ্যাঁ, আগেই তার ওর
মইদুল,
চাইলাম যে আপনারা
বিরুদ্ধে মামলা হয়েছে।
মইদুল, হ্যাঁ, তো মামলা টামলা চলে।
কি বিষয় নিয়ে মানববন্ধন করতেছেন, তাদের ব্যানারে লেখা ছাত্র, অভিভাবক, শিক্ষক, এলাকাবাসী মানে আয়োজনে। আমি জিজ্ঞেস করলাম যে অভিভাবক, ছাত্র, এলাকাবাসী জানেন কিনা, ওনারা সেটা সদুত্তর দিতে পারে নাই। কিন্তু মহিউদ্দিন স্যার মানে এই যে ই করছে, মানে আজকে মানববন্ধন করছে, তার রাইট আছে, নাইলে সে ওখানে মানববন্ধন করতে পারে না। দুর্নীতি নিয়ে আসে। মূলত বিষয়টা হচ্ছে স্কুলে এই 17 বছর যাবৎ দুর্নীতি চলতে আছে, অরাজকতা চলতে আছে, এই স্কুলের ম্যানেজমেন্ট ধ্বংস হয়ে গেছে, এই কারণেই আজকে মানববন্ধন করছে। ভিতরে তো আসলে ওই যে তেমন কিছুই হয় নাই, আর্মি আসছে, আর্মি আইসা তাদের ওই মানে এখানে তাদের কাছে একটা অভিযোগ গেছে, সেই অভিযোগে প্রশ্ন করা হয়েছে, যারা যারা অভিযুক্ত হয়েছে তাদের দুই চারটা প্রশ্ন করিয়া মানে এক রকমের মৌখিক পানিশমেন্ট দিয়ে তারা
প্রশ্নটা তো হইলো না, তো কইতে তো পারে যে আপনাদের গত বছর আপনার মেয়ে ভর্তি হয়েছে, তাহলে আপনি এক বছর হয় না এখন, তাহলে আপনি দুর্নীতি কি আছে আপনাদের ডকুমেন্ট, এই প্রশ্নটা করবেন না যে উনি তো বলবো দুর্নীতি হইতেছে।
জিজ্ঞেস করেন, আমরা জিজ্ঞেস
ওই ম্যাজিস্ট্রেট স্যাররা আছে, তারা দেখতেছে এবং তারা আজকে ই করবে, এইটা শুনলাম।
ভিতরে ছিলেন, কি সিদ্ধান্ত হলো বা কি দেখলেন?
হ্যাঁ, এটা সিদ্ধান্ত হইলো যে সেনা কর্মকর্তা আসছে, ওই তারেক নামে এক ছেলেকে সে একটু জেরার মুখে ফেলাইছে, কারণ তারেক এখানের গার্জিয়ানও না, কিছু না, সে আসছে কেন? আর মাইদুল ইসলাম এবং মহিউদ্দিন দুইজনে বলছে যে এই তারেকদেরকে হেডমাস্টার স্যার আনছে। এটার যুক্তিকতা আছে, কারণ তারেক তার ভাইয়ের মেয়ে নাকি পরে, তার ভাইয়ের সাথে কথা বলছে, বলছে যে না আমি এরকম কাউকে পাঠাইনি, সেনা কর্মকর্তা নিজেই বলছে, মেজর সেনা। তো তারপর পরবর্তীতে তারেককে মাফ করে দিয়ে সে চলে গেছে।
এই আর ম্যাজিস্ট্রেট স্যাররা আছে, তারা ওখানে ওই তদন্ত করতে আসছে, ওই মাইদুলের মামলাটা সঠিক কি অঠিক এবং এই স্কুলের যত অর্থ লেনদেন হয়েছে, এই অর্থ লেনদেনগুলো কিভাবে হয়েছে, কোন খাতে হয়েছে।
অভিভাবকদের কয়েকজন যখন বাইরে এসে সাংবাদিকদের সাথে কথা বলছেন, ভিতরে তখন জেলা প্রশাসনের তিনজন ম্যাজিস্ট্রেট প্রধান শিক্ষক ফখরুজ্জামানকে সাথে নিয়ে বৈঠক করছেন। তবে এ বিষয়টি নিয়ে কোনো কথা বলতেই রাজি হননি প্রধান শিক্ষক ফখরুজ্জামান। তবে জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট আরিফুজ্জামান জানালেন, 3 দিনের মধ্যেই বিষয়টি সুরাহা করবেন তিনি। এদিকে সাধারণ অভিভাবকদের বেশিরভাগ অংশেরই দাবি, বিতর্কিত প্রধান শিক্ষক সহ 3 শিক্ষককেই এই স্কুল থেকে অপসারণ করা হোক। আরিফ আহমেদ, বরিশাল।